আজ বড় মেয়ের বাড়ি থেকে ইফতার পাঠাইছে, তো আমাদের মেজু মেয়েও বাসায় আছে, তার জামাই আছে সাথে, সবাইকে নিয়ে আজ একসাথে ইফতার করব। এদিকে আমার মেয়েটার শরীর খারাপের কারণে আমাদের মনটা সবারই খারাপ, তো মেয়ের জামাই বাসায় ইফতার করবে সাথে। মন খারাপ থাকলেও হাসি খুশি থাকতে হবে। সবাইকে নিয়ে একসাথে ইফতারের আয়োজন করতেছি। দেখ দেখ করতে করতে রোজাগুলো চলে যাচ্ছে। এই রহমত বরকত মাগফিরাতের মাস আবার এক বছর পরে আসবে। জানি না সামনে রমজান পাবো কি না। অনেক লোক চলে গেছে আমাদের ছেড়ে এই রমজানে, তো আমরা পাবো কিনা সামনে রমজান। ভাগ্য থাকলে হয়তো পাইতেও পারি, আবার নাও পাইতে পারি। হায়াত মউত রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করি। সহি সালামতে যেন সবাই তিরিশটা রোজা রাখতে পারি, সেই তৌফিক দান করুক আল্লাহ। এই রমজানে আমাদের মাঝ থেকে অনেকজন চলে গেছে, তাদের জন্য সবাই আমরা দোয়া করব আর বেশি বেশি করে ইবাদত করব।
করে
এই মাসটা হলো গুনাহ মাফ করার মাস। সারা বছর গুনাহ যতই করি না কেন, এই মাসে আল্লাহর ইবাদত করলে গুনাহ মাফ করে দেয় মহান রাব্বুল আলামিন। এই মাসে অনেক বরকত এবং রহমত দিছে। এই মাসে আল্লাহ তাআলা ক্ষমা করে।
এ
তো আমরা যারা আগে নামাজ পড়ি নাই, রমজান মাসে নামাজ ধরছি, চেষ্টা করব সারা বছর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য।
এই
আর কাউকে টিটকারি দিব না তার মন না নষ্ট হয়ে যায়।
যেন কার
ভিতরে কি আছে কেউ বলতে পারে না। আল্লাহ এই মাসের উসিলায় যদি কারো ভিতরে রহমত দান করে, আলহামদুলিল্লাহ। কাউকে নামাজ পড়তে দেখে সমালোচনা না করি, গুনার ভাগীদার না হই।
আর
পাঁচ ওয়াক্ত নিজে নামাজ পড়ি, অন্যকে নামাজ পড়ার জন্য চেষ্টা এবং আগ্রহ দেখাই এবং সাথে করে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি। যত পারি ইসলামের দাওয়াত দিতে আমরা সবাই চেষ্টা করব যেন ইসলামের দাওয়াত দিতে পারি। কাজ কোনোটাই ছোট না, যে যেই পেশায় থাকুক না কেন, যদি সহি সালামতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, ইমানের সাথে মরতে পারে, সেটাই সবচেয়ে বড়। মানুষের আত্মসম্মান এবং ইজ্জতটাই সবচেয়ে বড়, আর কিছু না। সঙ্গে টাকা পয়সা ধন দৌলত কিছুই যাবে না, শুধু আত্মসম্মান আর ইজ্জতটাই যাবে। জীবনে অনেক গুনাহ করছি, সবাই চেষ্টা করবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য।
সি
এই মাসে উসিলায় যেন আমাদের সবার গুনাহ খাতাকে মাফ করে দেয়।
এ হ্যাঁ
এখন বলতে পারেন যে আমি ভিডিও করি, ওয়াইফকে সবাইকে দেখাই, আপনি এত হাদিসের কথা বলতেছেন কেন?
আমার আপ যে পেশা আল্লাহ
যার যেই পেশা, প্রত্যেকটা কর্মস্থানে তাআলা রিজিক দান করছে, যে যেই পেশায় থাকতে চায় থাকুক।
আমরা
আমরা সমালোচনা না করি, নিজে অন্যের গুনাহ নিজের কাঁধে না আনি। আল্লাহ তাআলা বলছে অন্যের সমালোচনা করার থেকে বিরত থাকো, গীবত গাওয়ার থেকে বিরত থাকো। যেই পেশায় থাকুক না কেন কাজটাকে সম্মান করি, কোনো কাজ নিয়ে ছোট করে না দেখি, মানুষের মনে কষ্ট না দেই।
যেই তার
কে জানে কার ভাগ্য জান্নাত লেখা আছে, মহান রাব্বুল আলামিনই ভালো জানে। আমিও হয়তো একদিন এই ভিডিও থেকে চলে যাব, ভিডিও আর করব না। একদিন হয়তো বা ভিডিও করা ছেড়ে দেবো। এমন কোনো ভিডিও করব না যেন আত্মসম্মানে লাগে, কারো কোনো ক্ষতি হয়।
আমরা।
আমরা চেষ্টা করব সামাজিক মিলিতে ঘটনাগুলো ঘটে সেটাই তুলে ধরার জন্য। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।